কল্পনা করুন, আপনি এমন এক অদ্ভুত স্থানে দাঁড়িয়ে আছেন যেখানে মনে হবে যেন পৃথিবীর একেবারে শেষ সীমায় এসে পৌঁছেছেন। কোথাও এই স্থান যেন স্বর্গের মতো শান্ত, আবার কোথাও তা ভয়াবহ কঠিন, যেন নরকের ছোঁয়া। এই অঞ্চলের কোনো নিজস্ব সময় নেই, নেই কোনো মানুষের চিহ্ন। এমন কিছু জায়গাও আছে যেখানে লক্ষ লক্ষ বছরেও এক ফোঁটা বৃষ্টির দেখা মেলেনি। তবুও বিস্ময়ের ব্যাপার হল, এখানেই পৃথিবীর মোট মিঠা জলের প্রায় সত্তর শতাংশ জমাট বাঁধা অবস্থায় রয়েছে। ভাবুন তো, যদি কোনো একদিন এই বরফ গলে যেতে শুরু করে, তাহলে গোটা পৃথিবী ভয়ঙ্কর বিপদের মুখোমুখি হবে, আর সেই গলন প্রক্রিয়া ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। এই ভয়াল স্থানে বাতাস ঘণ্টায় তিনশত কিলোমিটার বেগে বইতে পারে, যা মুহূর্তেই উড়িয়ে দিতে পারে যে কোনো বস্তু। এখানকার কিছু প্রাণী এতটাই পরিবেশ নির্ভর যে তারা কেবলমাত্র এই কঠিন পরিবেশেই টিকে থাকতে পারে, অন্য কোথাও নিলে তারা বেঁচে থাকতে পারবে না। এই জায়গাটি একসময় ছিল আগ্নেয়গিরির উত্তপ্ত লাভায় পরিপূর্ণ, কিন্তু বর্তমানে এটি বিশ্বের সবচেয়ে শীতল স্থান হিসেবে পরিচিত। এখানে তাপমাত্রা একবার মাইনাস উনাশি দশমিক দুই ডিগ্রি সেলসিয়াসে পৌঁছেছিল, এমনকি কারো চোখের জলও এখানে বরফে পরিণত হয়ে যায়। বরফে মোড়া এই ভূখণ্ডে বছরের ছয় মাস সূর্য ডুবে না, অর্থাৎ সারাক্ষণ দিন। যদিও সাতটি দেশ এই মহাদেশ নিয়ে নিজেদের দাবি জানিয়ে আসছে, আজও কেউই একে সম্পূর্ণভাবে নিজের বলে দাবি করতে পারেনি। এটি এমন এক রহস্যে ঘেরা মহাদেশ, যার দিকে সারা বিশ্বের বিজ্ঞানীরা ও গবেষকরা এখন চোখ রেখে চলেছেন। এই রহস্যময় ভূখণ্ডটির নাম হল অ্যান্টার্কটিকা। গোটা দুনিয়া যেন ছুটে চলেছে এই জমির পেছনে, কিন্তু কেন? অনেকে বলেন এটি কেবল একটি বরফের মহাদেশ নয়, বরং এটি পৃথিবী এবং মহাবিশ্বের মাঝে এক অদ্ভুত যোগাযোগের মাধ্যম। ব্যাপারটি কি নিছক কল্পনা, নাকি এর পেছনে কোনো বৈজ্ঞানিক সত্য লুকিয়ে আছে? ভারত, আমেরিকা সহ বহু দেশ এখানে নিয়মিত গবেষণা চালিয়ে যাচ্ছে। তবে প্রশ্ন থেকে যায়, এখানে এমন কি আছে যা সবাইকে এতটা আকৃষ্ট করছে? এই জমি কারও নয়, তবুও প্রতিটি শক্তিধর দেশ চায় এটিকে নিজের করে নিতে। কেন এই অসম্ভব আকর্ষণ বরফে ঢাকা এই জনমানবশূন্য জায়গাটির প্রতি? আজকের এই আলোচনাটি নিঃসন্দেহে খুবই গুরুত্বপূর্ণ ও চমকপ্রদ হতে চলেছে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখার অনুরোধ রইল। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা দয়া করে সাবস্ক্রাইব করে নিন। পৃথিবীর দক্ষিণ মেরুতে অবস্থিত এই বিশাল মহাদেশটি এতটাই বড় যে এর ভেতরে ভারতের মতো সাতটি দেশ অনায়াসেই জায়গা করে নিতে পারে। চারদিকে ছড়িয়ে আছে চৌদ্দ মিলিয়ন বর্গ কিলোমিটার জুড়ে ঘন বরফের চাদর। কিন্তু এই বরফ কোনো সাধারণ সমুদ্রের নয়, এটি সেই মিঠা জল যা আমরা প্রতিদিন পান করি। অ্যান্টার্কটিকা আসলে একটি বরফে মোড়ানো বিশাল মরুভূমি, যাকে আইস ডেজার্ট বলা হয়ে থাকে। কারণ এই অঞ্চলে টানা বহু বছর ধরে এক ফোঁটাও বৃষ্টির দেখা মেলেনি। এটাকে দেখে যেন কেউ ভাববেন না এখানে কখনো বৃষ্টি হয় না। আসলে মেঘ থেকে যে বৃষ্টি ঝরে তা মাটিতে পৌঁছানোর আগেই বরফে পরিণত হয়, যা আমরা তুষারপাত নামে চিনি। এই তুষারপাতকেই এখানকার বর্ষাকাল হিসেবে ধরা হয়। অ্যান্টার্কটিকার এক বিস্ময়কর দিক হল, এখানে টানা ছয় মাস সূর্য অস্ত যায় না এবং পরবর্তী ছয় মাস আবার সূর্যের দেখা পাওয়া যায় না। অঞ্চলটির দক্ষিণ পূর্ব দিকটি দক্ষিণ পশ্চিম অংশের তুলনায় অনেক বেশি উঁচু এবং ঠান্ডাও বেশি। এখানে এমন কিছু দুর্গম স্থানও রয়েছে যেখানে আজ পর্যন্ত কোনো মানুষের পদচারণা ঘটেনি, কারণ এসব জায়গায় না জাহাজে করে যাওয়া যায়, না বিমানে পৌঁছানো সম্ভব। এই কঠিন যাত্রার মূল কারণ হল, এখানে পৃথিবীর সবচেয়ে গতিশীল ও ভয়ঙ্কর ক্যাটাবেটিক বাতাস প্রবাহিত হয়। এসব ঝোড়ো হাওয়ার কারণে যে কোনো বস্তু বা যানবাহন সহজেই ধ্বংস হয়ে যেতে পারে। তার উপর পুরো অঞ্চল জুড়ে রয়েছে বিশাল বরফের চাদর আর ভয়ানক প্রতিকূলতা। কেউ যদি কোনোভাবে এই নির্জন জায়গায় পৌঁছাতেও পারে, তাহলেও এরপর প্রায় এক হাজার ছয়শো কিলোমিটার পথ পায়ে হেঁটে অতিক্রম করতে হয়। কিন্তু কিছু দূর যাওয়ার পরই মানসিক ও শারীরিকভাবে সেই ব্যক্তি ভেঙে পড়বে, এটা প্রায় নিশ্চিত। এখানকার আকাশে একটি বিশেষ উজ্জ্বল নক্ষত্র ঘোরে, যেটি বছরের পর বছর অস্ত যায় না। গ্রীষ্মকালে অর্থাৎ ডিসেম্বর থেকে ফেব্রুয়ারির মধ্যে সূর্য উত্তর থেকে দক্ষিণ দিকে অগ্রসর হয়। আবার মার্চ থেকে মে মাসের মধ্যে সূর্য দক্ষিণ থেকে উত্তর দিকে ফিরে আসে, তখনই শুরু হয় শীতকাল। জুন থেকে আগস্ট এই সময়টিকে ধরা হয় অ্যান্টার্কটিকার সবচেয়ে ঠান্ডা রাতের সময়, যাকে পোলার নাইট বলা হয়। এ সময় সূর্যের দেখা প্রায় মেলে না, আর তীব্র শীতল বাতাসে জীবনযাপন হয়ে পড়ে দুর্বিষহ। এই কঠিন পরিবেশে গ্রীষ্মকালে যেখানে পাঁচ হাজারের বেশি বিজ্ঞানী বিভিন্ন গবেষণায় নিয়োজিত থাকেন, শীতকালে সেই সংখ্যা কমে গিয়ে দাঁড়ায় মাত্র এক হাজারে। যদিও বাংলাদেশের নিজস্ব কোনো গবেষণা কেন্দ্র অ্যান্টার্কটিকায় নেই, তবুও প্রতিবেশী দেশ ভারত সেখানে তিনটি গবেষণা কেন্দ্র গড়ে তুলেছে, যার মধ্যে দুটি এখনও সক্রিয়ভাবে কাজ করে যাচ্ছে। তাহলে প্রশ্ন হল, কেন এই বরফের রাজ্যটি গোটা বিশ্বের কাছে এতটা গুরুত্বপূর্ণ? বিজ্ঞানীদের চোখে অ্যান্টার্কটিকা পৃথিবীর অন্যতম প্রধান গবেষণার স্থান, কারণ এই অঞ্চল থেকে একজন গবেষক শুধু পৃথিবীর জলবায়ু ও তার পরিবর্তন নয়, বরং মহাকাশের বিভিন্ন গতিবিধির ওপরও সরাসরি নজর রাখতে পারেন। পৃথিবীর অনেক জায়গায় আর্দ্রতা ও ধুলোর উপস্থিতির কারণে টেলিস্কোপের মাধ্যমে মহাকাশ পর্যবেক্ষণ স্পষ্টভাবে করা সম্ভব হয় না, কিন্তু অ্যান্টার্কটিকার পরিবেশ ভিন্ন। এখানে বাতাসে আর্দ্রতা প্রায় নেই বললেই চলে, আর ধুলোর পরিমাণও একেবারেই নগণ্য। এই বিশেষ পরিবেশের কারণে এখান থেকে মহাকাশের গভীরতা অনায়াসেই স্পষ্টভাবে দেখা যায়।
আপনি হয়তো ব্ল্যাক হোল সম্পর্কে শুনেছেন, তবে এর প্রথম স্পষ্ট ছবি আমরা পেয়েছি দুই হাজার উনিশ সালে। আর সেই ছবিটি ধারণ করা হয়েছিল অ্যান্টার্কটিকায় স্থাপিত একটি টেলিস্কোপের মাধ্যমে। এছাড়া বিজ্ঞানীরা এখানে বরফের গভীর স্তর থেকে আইস কোর বা বরফের নমুনা সংগ্রহ করেন। এসব নমুনা বিশ্লেষণ করে তারা বোঝার চেষ্টা করেন লাখ লাখ বছর আগে পৃথিবীর জলবায়ু কেমন ছিল এবং কীভাবে তা ধীরে ধীরে পরিবর্তিত হয়েছে। কারণ বিজ্ঞানীদের বিশ্বাস, পৃথিবীর বহু অজানা ইতিহাস আজও জমাট রয়েছে এই বরফের গভীরে। অ্যান্টার্কটিকার পরিবেশ দূষণমুক্ত রাখতে নেওয়া হয় সর্বোচ্চ সতর্কতা। এখানে সারা বছরে যতটুকু বর্জ্য তৈরি হয় তা বছর শেষে জাহাজে করে সরিয়ে নেওয়া হয়, যেন প্রকৃতির ওপর কোনো নেতিবাচক প্রভাব না পড়ে। এখানে সূর্যের আলো বছরের বেশিরভাগ সময় পৌঁছাতে পারে না। গ্রীষ্মকালে এ অঞ্চলের তাপমাত্রা মাইনাস দশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত থাকতে পারে, কিন্তু শীতকালে তা নেমে যায় মাইনাস ষাট ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। ইতিহাসে এখন পর্যন্ত রেকর্ড করা সবচেয়ে কম তাপমাত্রা ছিল উনিশশো তিরাশি সালে মাইনাস উনাশি দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। এমন শীতলতায় কোনো মানুষ মাত্র এক মিনিটের মধ্যেই হিমায়িত হয়ে যেতে পারে। অ্যান্টার্কটিকা আবিষ্কৃত হয় প্রথমবারের মতো আঠারো শতকের বিশের দশকে। তখন দুইজন রুশ বিজ্ঞানী এই মহাদেশের অস্তিত্ব খুঁজে পান। বর্তমানে প্রায় ত্রিশটি দেশ মিলে এই অঞ্চল পরিচালনা করে থাকলেও এর উপর কোনো একক দেশের মালিকানা নেই। উনিশশো উনষাট সালে এই দেশগুলো একসঙ্গে একটি আন্তর্জাতিক চুক্তিতে অংশ নেয়। চুক্তির শর্ত অনুযায়ী এখানে কোনো রকম খনিজ খনন কিংবা সামরিক কার্যক্রম চালানো যাবে না। এই ঐতিহাসিক চুক্তির সবচেয়ে গুরুত্বপূর্ণ শর্ত ছিল, অ্যান্টার্কটিকার মাটিতে কখনোই পারমাণবিক অস্ত্র ব্যবহার করা যাবে না এবং কোনো যুদ্ধ সম্পর্কিত কর্মকাণ্ড পরিচালনা করা যাবে না। এই মহাদেশের চারদিকে শুধুই বিশাল সমুদ্র। সেখান থেকেই উঠে আসে ঠান্ডা হাওয়া, যা মুহূর্তের মধ্যে আবহাওয়ার পরিবর্তন ঘটাতে পারে। এখানকার প্রাণীকুলের মধ্যে সবচেয়ে পরিচিত হল penguin, কারণ পৃথিবীতে একমাত্র অ্যান্টার্কটিকাতেই পেঙ্গুইনের স্থায়ী আবাস রয়েছে। যদিও দক্ষিণ পশ্চিমাঞ্চলে পেঙ্গুইনের সংখ্যা তুলনামূলকভাবে বেশি, এর মূল কারণ হল পূর্বাঞ্চলের তুলনায় ওই অঞ্চলের পরিবেশে টিকে থাকা তাদের জন্য অনেক সহজ। বর্তমানে পৃথিবীতে মোট আঠারোটি penguin প্রজাতি শনাক্ত করা গেছে। এদের মধ্যে এম্পেরর penguin অন্যতম গুরুত্বপূর্ণ ও পরিচিত একটি প্রজাতি। সবচেয়ে বড় প্রজাতির penguin প্রায় দেড় মিটার দীর্ঘ হয়, অন্যদিকে ক্ষুদ্রতম প্রজাতির উচ্চতা কেবল ত্রিশ সেন্টিমিটার। এরা মূলত সামুদ্রিক মাছ, ক্রিল ও ছোট ছোট জলজ প্রাণী খেয়ে বেঁচে থাকে। ডিম পাড়ার পর স্ত্রী penguin সমুদ্রে খাবার সংগ্রহে বেরিয়ে পড়ে, আর পুরুষ penguin সেই ডিমকে নিজের শরীরের উষ্ণতায় আগলে রাখে। এই সময় প্রচুর ঠান্ডা, ঝড় আসলেও পুরুষ penguin ডিম ছেড়ে একচুলও নড়ে না, কারণ ডিম থেকে বাচ্চা ফোটার সঙ্গে সঙ্গেই যদি তারা ঠান্ডা বরফের সংস্পর্শে আসে, তাহলে তৎক্ষণাৎ প্রাণহানি হতে পারে। প্রায় দুই মাস পর স্ত্রী penguin খাবার নিয়ে ফিরে এলে তখন পুরুষটি নিজের খাদ্যের সন্ধানে সমুদ্রের দিকে রওনা হয়।
বাচ্চাগুলি একটু বড় হলে প্রাপ্তবয়স্ক পেঙ্গুইনরা তাদের একটি নির্দিষ্ট দলে রেখে একসঙ্গে মাছ ধরতে যায়। এই দলটিকে বলা হয় ক্রেশ। ডিসেম্বর মাসে যখন পরিবেশে কিছুটা উষ্ণতা আসে, বরফ গলতে শুরু করে, তখনই এই ছানাগুলি জীবনে প্রথমবারের মতো সমুদ্রের পানিতে ঝাঁপ দেয়। তবে পানির নিচেও বিপদের শেষ নেই, সেখানে হিংস্র হাঙরের দল ওঁত পেতে থাকে। এই হাঙরগুলো এতটাই ভয়ঙ্কর যে দরকার হলে বরফের পুরো দেয়ালও ভেঙে ফেলতে পারে। penguin ছাড়াও অ্যান্টার্কটিকায় টোডস্টুল, সিল এবং বিভিন্ন ক্ষুদ্র জীবাণু প্রজাতির দেখা মেলে। উনিশশো আটাত্তর সালে আর্জেন্টিনা তাদের মালিকানা দাবি প্রতিষ্ঠার লক্ষ্যে একটি নারীকে অ্যান্টার্কটিকায় পাঠায়। তিনি সেখানে একটি সন্তান প্রসব করেন, যেটি পৃথিবীর প্রথম স্থানীয় অ্যান্টার্কটিকান হিসেবে পরিচিত। এখন পর্যন্ত মোট নয়জন নারী এখানে সন্তান জন্ম দিয়েছেন এবং আশ্চর্যজনকভাবে কারোর ক্ষেত্রেই কোনো জন্ম সংক্রান্ত জটিলতা দেখা যায়নি। অ্যান্টার্কটিকার বিজ্ঞান গবেষণা কেন্দ্রভিত্তিক অঞ্চলগুলোতে সাধারণত যাতায়াতের জন্য বিমানেরই ব্যবহার হয়ে থাকে। তবে এখানে কোনো স্থায়ী এয়ারপোর্ট গড়ে তোলা সম্ভব হয়নি, কারণ বছরের বেশিরভাগ সময় এলাকাটি বরফে ঢাকা থাকে, যেখানে কংক্রিটের রানওয়ে বসানো যায় না। তাই বিমানের জন্য তৈরি হয় বরফের উপর বিশেষভাবে প্রস্তুত রোলিং ট্র্যাক। এই কঠিন অবতরণের জন্য পাইলটদের নিতে হয় আলাদা প্রশিক্ষণ, কারণ বরফে বিমানের চাকা যেন বসে না যায়, সেজন্য এখানে স্কিল ল্যান্ডিং সিস্টেম ব্যবহৃত হয়। এর ফলে বিমানটি সাধারণ রানওয়ের মতো সঙ্গে সঙ্গে থামতে পারে না, বরং অনেক দূর গড়িয়ে গিয়ে থামে, কারণ এখানে স্বাভাবিকভাবে ব্রেক কার্যকর হয় না। সবচেয়ে চমকপ্রদ তথ্য হল, অ্যান্টার্কটিকার বরফে জমে থাকা পানি পৃথিবীর অন্যতম বিশুদ্ধ জলাধার হিসেবে বিবেচিত। কিন্তু মানুষ সেই অমূল্য জলসম্পদও ধ্বংসের পথে ঠেলে দিচ্ছে। আমরা নিজেরাই বৈশ্বিক উষ্ণতা বৃদ্ধির জন্য দায়ী। এর প্রভাবে অ্যান্টার্কটিকার বরফ গলে গিয়ে সাগরে মিশে যাচ্ছে। ফলে আমরা শুধু মিষ্টি জলের এক বিরল উৎস হারাচ্ছি না, বরং সামনে এগিয়ে যাচ্ছি এক ভয়াবহ সামুদ্রিক দুর্যোগের দিকেও। অ্যান্টার্কটিকা ভ্রমণ একদিকে যেমন রোমাঞ্চকর এবং কঠিন, তেমনি হতে পারে জীবনের সবচেয়ে স্মরণীয় অভিজ্ঞতা। এখানে ভ্রমণের জন্য সবচেয়ে উপযুক্ত সময় হল নভেম্বর থেকে মার্চ মাস পর্যন্ত, যখন এখানে তুলনামূলকভাবে গ্রীষ্মকাল থাকে। এই মহাদেশে যেতে হলে পাসপোর্ট কিংবা ভিসার প্রয়োজন পড়ে না, বরং নির্ভরযোগ্য কোনো অভিজ্ঞ ট্যুর অপারেটরের সাহায্যে কিছু নির্ধারিত প্রক্রিয়া অনুসরণ করলেই যাত্রা করা সম্ভব। তবে অবশ্যই মনে রাখতে হবে, অ্যান্টার্কটিকার পরিবেশ খুবই ঠান্ডা ও প্রতিকূল। তাই সঙ্গে নিতে হবে যথাযথ উষ্ণ পোশাক, পানিরোধক জুতো, মোজা, গ্লাভস, টুপি ইত্যাদি। নইলে এই বরফময় এলাকা সহজেই মানুষকে বিপদে ফেলতে পারে। অ্যান্টার্কটিকা সম্পর্কে আপনার কি মতামত? আপনি যদি কোনোদিন সুযোগ পান, তাহলে সেখানে যাবেন কি? নিচে কমেন্ট করে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে পারেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তী পর্বে আবার দেখা হবে নতুন এক গল্প নিয়ে।